তৃণমূলের বিজয়োল্লাস থেকে ছোড়া বোমায় মৃত্যু শিশুর। জয়ের পরই কালীগঞ্জে ভয়াবহ ঘটনা। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে কালীগঞ্জ উপনির্বাচনের গণনা চলাকালীন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা বিজয় উল্লাসে মেতে ওঠে। মোলান্দি গ্রামে বিজয় উল্লাসে পটকা ফাটে বলেও জানা গিয়েছে। এই সময় সকেটের আঘাতে ওই বালিকা ছিন্ন ভিন্ন হয়ে যায়। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানেই সে মারা যায়। নদিয়ার কালীগঞ্জের মেলেন্দি এলাকার ঘটনা। তামান্না খাতুন নামে ওই শিশু বাড়ি ফিরছিল। সে সময় আচমকা ছোড়া বোমার আঘাতে তার মৃত্যু হয় বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করা হলেও বাঁচানো সম্ভব হয়নি। ওই শিশুকন্যা চতুর্থ শ্রেণীতে পড়তো বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন তৃণমূল সুপ্রিমো। এক্স মাধ্যমে তিনি লিখেছেন, আমি এই ঘটনায় মর্মাহত। মৃতের পরিবারের প্রতি সমবেদনা জানাই। আইনি পথে পদক্ষেপ করুক পুলিশ। অভিযুক্তদের যত দ্রুত সম্ভব গ্রেফতার করতে হবে। এদিকে ঘটনার পরপরই জোরদার তৎপরতার সঙ্গে তদন্তে নেমেছে পুলিশ। এক পুলিশ আধিকারিক জানিয়েছেন, এখনও পর্যন্ত এই ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে। তিনি বলেন, বিষয়টি আমরা খতিয়ে দেখছি। এটা হতে পারে দুর্ঘটনাবশত ওর এসে লেগেছে। আমরা বিষয়টি খতিয়ে দেখছি।